বিয়ে করলে টাকা পয়সা দেখেই করা উচিত, কারণ চরিত্র মোটামুটি সবারই খারাপ।
ছেলে আমি ভদ্র, পান সিগারেট খাই না, গার্লফ্রেন্ড আমাকে ডাকছে, কিন্তু
দিনের বেলা আমি কারো বাড়ি যাই না।
বেশি কথা বললে বন্ধু হয়ে যাবে দ্বন্দ্ব, আর বয়ফ্রেন্ডের বান্টু চুষতে গিয়ে
পেয়েছি আমি গন্ধ।
কি বলে?
মেয়েদেরকে রোস্ট করি বানিয়ে আমি ছন্দ, আর প্রেমিকা বলছে আজ থেকে চোষাচুষির দুঃখ ভরা জীবন দিয়ে পাঠিয়েছে ভবে।
দরজা বন্ধ।
আর ইনস্টাগ্রামে ছাপড়িদের অনেক উৎপাত বেড়েছে, তাই এদেরকে নিয়ে আজকে
বিয়ে করলে টাকা পয়সা দেখেই করা উচিত, কারণ চরিত্র মোটামুটি সবারই খারাপ।
কে বলেছে তোকে সবার চরিত্র খারাপ? সবাই কি তোর মতো বারো ভাতারি?
রিকশায় বসে কান্না করার চেয়ে বিএমডাব্লিউতে বসে কান্না করা অনেক ভালো।
আচ্ছা মামুনি তাহলে বিএমডাব্লিউতে বসে কান্না করবে? বিশ্বাস কর, তোর মতো মেয়েরা না বিএমডাব্লিউতে না, পাট খেতে গিয়ে কান্না করে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
মানলাম আমি খারাপ।
এতে মানার কি আছে, তুই তো খারাপই।
নর্মাল ভিখারি 2 টাকা দেন, ভিআইপি ভিখারি খাট আলমারি ফ্রিজ টিভি যা দেবেন সব আপনার মেয়েরই তো থাকবে।
अभी तूने गाड़ में उंगली किया ना, अभी बताता है।
নর্মাল ডাকাত, তোর কাছে যা আছে তাড়াতাড়ি বের কর। আর ভিআইপি ডাকাত, আপনার ছেলে মাসে কত টাকা কামায়?
शर्म करो, भगवान से डरो भोसड़ी वालों।
অনেক ছেলেই আছে যাদের বাজির মধ্যে শুধু মেয়ে বাজিটাই পছন্দ।
আর তোদের মতো অনেক মেয়ে আছে যাদের খাওয়ার মধ্যে মানুষের চোদন খাওয়াটা বেশি পছন্দ।
এ ভাই, কালকে একটা কথা শুনলাম তোর বাড়িতে নাকি চুরি হয়েছে। আরে ভাই, তোর বাবা তো পুলিশ, চুরিটা হলো কি করে তোর বাড়িতে?
আরে দিদি কি বলছো, পুলিশ থাকলে কি চুরি হবে না? এটা পশ্চিমবঙ্গ, এখানে উল্টোটা হয়।
আচ্ছা ভাই, তোর বাবারও তো ওষুধের দোকান আছে, তা তুই হলি কিভাবে?
বেলুনটা ফুটো ছিল।
পুরুষ মানুষ নিজের টাকায় খায়, নিজের ঘরে থাকে, তাহলে বউকে এত ভয় করে কেন?
শোন, পুরুষ মানুষ না বউকে ভয় করে না, বউকে সম্মান দেয়। আর যে মেয়েরা ওই সম্মানটা বুঝতে পারে না তাদেরকে বলা হয়
তুমি কথায় কথায় গালাগালি কেন দাও? মানচুদ আমি দিতে পারি, তোরা দিতে পারিস না।
বাইনচোদ আমরাও গালি দিতে পারি, আর যদি আমরা শুরু করি না তোর কান দিয়ে রক্ত বের হবে।
তোমার সৌন্দর্যে আমি অন্ধ, তোমার চরিত্রে পেয়েছি আমি গন্ধ।
আরে বলিস কি রে, তাহলে কি চরিত্র এখন সাবান দিয়ে ধুতে হবে?
বান্ধবী আমার খুব সতী, ভালোবাসা ওর সব ছেলের প্রতি।
বান্ধবী আমার অনেক ভালো, শুধু তার ওই জায়গাটাই কালো।
মানে?
না মানে চোখের কথা বলছি, চোখের মাঝখানে।
তুমি যদি চা হও আমি হব কাপ।
তুমি যদি মা হও আমি হব বাপ।
আচ্ছা এই বয়সে এই কথা বলছিস? তুই হবি মা, ও হবে বাপ, তাহলে আমি হব বাচ্চার ঠাকুর দাদা।
মুখ বন্ধ রাখি, চোখ না, মুখ খুললে
আবার ভরে দেবো।
চুপচাপ থাকি বলে দুর্বল ভাবিস না।
আচ্ছা দুর্বল ভেবো না, বলছি বোন ভিডিও পরে বানাবি, আগে গিয়ে বাড়িতে ভালো মন্দ খেয়ে আয়, না হলে ওই শরীরে আমার রোস্ট নিতে পারবি না।
একবার ঝড় তুললে থামানো সহজ না।
ইনস্টাগ্রামে এদের মতো কিছু আবাল আছে যারা 250 গ্রাম বডি নিয়ে 500 গ্রাম ডায়লগ শোনায়, ভাবা যায়।
মুরগি খায় ধান, সুপারির সাথে পান, এদিক ওদিক কি দেখছো? I love you জান।
নদীতে থাকে জল, আর জলে থাকে মাছ, আর গাছে থাকে পাখি।
কথাটা শুনে অনেকেরই গায়ে লাগতে পারে, কিন্তু এটাই সত্য।
বলো বলো, আমরা শুনি।
সাপের চেয়েও বিষাক্ত তারা, স্ক্রিনশট সামলে রাখে যারা।
মামুনির কথা শুনে মনে হচ্ছে হয়তো ওর লীলা কীর্তনের স্ক্রিনশট কেউ সামলে রেখেছে।
Sorry sorry sorry.
হ্যাঁ মানছি আমার বিয়ে হয়ে গেছে।
আরে মানছি আবার কি, বিয়ে হয়ে গেছে হয়ে গেছে, যা তোর স্বামীর সঙ্গে সুখে সংসার কর, খিস্টি খেতে কেন এলি?
কিন্তু তাই বলে এই না যে আমাকে রোজ রোজ সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে।
আচ্ছা তাহলে কি তুমি সকাল সকাল ঘুম থেকে উঠতে পারবে না? কেন, রাত্রিবেলা কি সোনাগাছির লাইনে গিয়ে দাঁড়াও?
হ্যাঁ মানছি আমার বিয়ে হয়ে গেছে, কিন্তু তাই বলে এই না যে আমাকে রোজ রোজ শাড়ি পরে ঘুরতে হবে।
আরে শাড়ি কেন, তুই ল্যাংটো হয়ে ঘোর, তোকে কেউ কিছু বলবে না। আবাল চোদা ফ্রিতে জ্ঞান দিতে এসেছে, কথার কোনো লজিক নেই বাল।
মানছি আমার বিয়ে হয়ে গেছে।
আরে ভাই মানছি তোর বিয়ে হয়ে গেছে, তা ভিডিওটা কি হাঁকতে বসে বানাচ্ছি?
ও দিদি, তুমি এত আলু সেদ্ধ ভাজছো কেন?
কারণ তোমার দিদির কাছে তো ওই আলু দুটোই আছে, আর যতদিন থাকবে তোমার দিদির কাছে আলু ততদিন থাকবে তোমার দিদির চালু, আর যেদিন থেকে আলু হবে তোমার দিদির খালি, সেদিন সবাই বলবে হাট।
বৌদিকে বলবার রাত্রে ভাই যাচ্ছে, আজকে আজকে হবে।
এ কি রাজুদা, আজকে হবে তাহলে?
রাজা জি।
দিনের বেলা আমি কারো বাড়ি যাই না।
আরে রাজুদা, দিনের বেলা কারো বাড়ি তুমি যাও না, তা বলছি রাত্রিবেলা গিয়ে কি করো?